তো প্রিয় দর্শক শ্রোতা, আলম ভাই যদিও নারাজ ছিলেন কথা বলতে, তারপরেও কিন্তু আমি মিডিয়া নিয়ে চলে এসেছি, কথা না বলে উপায় নাই। তো আলম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ভালো আছেন যেহেতু, তাহলে একটু কথা বলাই যায়। প্রিয় দর্শক শ্রোতা, এই আলম ভাই দীর্ঘ অনেক বছর ধরে কিন্তু খেজুর গুড়ের সাথে জড়িত আছেন, একটা গুড় হাতে। তো আজকে আলম ভাইয়ের কাছ থেকে অ্যাকচুয়ালি জানবো এই খেজুর গুড়টা কিভাবে আপনি পিওর নাকি এটা ভেজাল যুক্ত, আপনি কিভাবে বুঝতে পারবেন, এটা আজকে আলম ভাইয়ের এক্সপেরিমেন্ট থেকে আজকে তুলে ধরার চেষ্টা করব। তো আলম ভাই, অ্যাকচুয়ালি আপনি খেজুর গুড়ের সাথে কত বছর ধরে জড়িত আছেন?
15 বছর থেকে গুড়ের ব্যবসা করি আমি।
15 বছর, তার মানে অনেক একটা অভিজ্ঞতা আপনার তো থাকার কথা।
হ্যাঁ,
তো অনেক কাস্টমার চায় যারা বলে যে আমরা খাঁটি পিওর খেজুর গুড় কিভাবে চিনবো, এটা
এটি লাখে শুনলেই পাওয়া যাবে আসেন, লাখে শুনলেই পাওয়া যাবে। একটু কোনা ভেঙে মুখে দিতে হবে, তাইলে পা হয়ে গেল।
এই স্বাদটা কেমন লাগবে?
7 টাকা খেয়ে লাগবে।
একের মানে
সাত আপনার যেমন মুখে দিবেন সেমন আপনার গুড়ের একটা সেন্ট বাড়াবে খাজুরের গুড়ে।
হ্যাঁ, এই স্যান্ডটা কি চিনি মিশ্রিত গুড়ে পাওয়া যাবে না?
না না না, চিনি বাদে, চিনি থাকলে কি আবার ওই সেন্ট হবে?
ও, চিনি দিলে গুড়ের স্যান্ডটা নষ্ট হয়ে যাবে।
চিনি খেলে মিষ্টি হবে।
আচ্ছা, অনেকেই গুড় নিয়ে আসছেন, অনেক ব্যাপারী হাটে বলছে যে ওরা চিনি মিক্স করেনি, একদম অরিজিনাল খাঁটি খেজুর গুড়। কিন্তু আমি ওটা কিভাবে চিনবো?
ওই যে এইভাবে না খেয়ে নিবেন, একটু কোনা ভেঙে মুখে দিলেই বোঝা যাবে যে কোনটি চিনি আর কোনটি। কিন্তু হ্যাঁ, শুকিন কাঠের গুড় হইলে আপনার এরকম করকরি হবে, আর যদি লেসড়া তাহলে দেখবেন এরকম হবে, দিন গাছা দিন গাছা মিষ্টি এরকম হবে।
ওটার স্যান্ড থাকবে না।
না না, এটি সেন্ট থাকবে না, এটি সেন্ট আছে শুকিন কাঠের গুড়।
আচ্ছা, এই পদ্ধতি বাদে এই দুইটা পদ্ধতি বলেছেন, এই দুইটা পদ্ধতি বাদে আর কোনো পদ্ধতি আছে কি না যে খাঁটি গুড় কেনার উপায়?
না, গুড়ের অন্য আর কোনো ইয়া নাই, এই দুটি।
আচ্ছা, অনেক গুড় আছে চকচকে দেখতে, হ্যাঁ, কিন্তু সেন্ট বাড়ায় না, ওইটা কি আমরা খাঁটি বলতে পারে?
ওইটা হলো হাইব্রিড গুড়,
হাইব্রিড, এটা কিভাবে তৈরি করা হয় হাইব্রিডটা?
ওইটা হলো চিনির গুড়।
চিনি দিয়ে।
দেখলেই বুঝতে পারবে যে কোনটি চিনি আর কোনটি আসল।
আচ্ছা, আজকে যে বাজারটা দেখলাম গুড়ের দাম কিন্তু 130 টাকাও দেখলাম। তো আমরা তো দেখলাম
আমরা নিচে কিনেছি 137, উপরে হলো 70-75 বাজার।
70-75।
বস্তার গুড় কিনেছে 137, 38, 1035।
এক কেজি চিনির দাম কত? এক কেজি চিনির দাম
এক কেজি চিনির দাম হলো, আমি চিনি যে কত টাকা কেজি ভাই, একটু 30 টাকা না?
130 টাকা। 130, তাহলে 130 টাকা এক কেজি চিনির দাম।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা যদি বিবেচনা করি,
10,000, 10 টাকা, 1000।
হ্যাঁ ভাই,
আরে এই কথা
এগুলো কিন্তু একদম
তোমার ডুপ্লিকেট দিতে বাদ দাও, ডুপ্লিকেট গুড় বেচে তো গুড় দিবে চালা চালা গুড় দিবে তুমি তো বস্তা গুড় আছে, ইয়ার গুড়, আর আমরা এক নম্বর খাঁটি গুড় ভাই, এরা হলো ডুপ্লিকেট বাজারের, এর লেগে
এ ভাই, এসব করেন না, এটি ক্ষমা করুন না, আপনি ক্ষমা করবেন
গলা গুড় 35 টাকা 40 টাকা।
দর্শক শ্রোতা কিন্তু সবগুলো দেখছে।
আপনি ক্ষমা করুন না মিয়া, এগুলোর উপর আপনি
কম আছে, এটি তো ঠিকই আছে।
আচ্ছা, ওই ভাই বলেছে যে উনুজ্জ্বল হবে। আমাদের খাঁটি গুড় চেনার উপায় হচ্ছে
বস্তার গুড়
ওই হলো।
তো প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমাদের সাথে ছিলেন আলম ভাই, বিখ্যাত আলম ভাই। তিনি জানিয়েছেন বানেশ্বর বাজারের বর্তমান পরিস্থিতি এবং বলেছেন গুড় চেনার উপায়, খাঁটি গুড় কিভাবে আপনারা চিনতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানানোর চেষ্টা করেছি, আপনারা এতক্ষণ সাথে ছিলেন এবং কে কোথায় থেকে আমার এই ভিডিওটি উপভোগ করছেন কমেন্ট করে জানাবেন এবং আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলম ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে চাইলে। আলম ভাই, আপনার বাসা, দেশের বাসা কোথায়?
জামিরা।
ও জামিরা, তার মানে তো প্রায় বানেশ্বর বাজারের আশেপাশেই। তো দর্শক, রাজশাহী জেলাতে আসলেই কিন্তু আপনি আলম ভাইকে পেয়ে যাবেন বানেশ্বর বাজার। এখানে কি প্রতিদিন থাকেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।